হাসি শুরু। এই রে। ভূত, ভূত, ভূত। কে গো এটা? ভূত, ভূত। খাওয়া দাওয়া হয়েছে কমপ্লিট? খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? তাহলে কে দেখছে? আমি দেখি নাই তো কে দেখছে? ওই যে একে বলছি। এ আমি আবার কে? আমি নিজেকে নিজে বলছি। আমার পাশে মা শুয়ে আছে, মা বলছে, "কার সাথে কথা বলছিস?" অনেকদিন লাইভ করি না, তাই জন্য ভাবলাম দেখি কে কে আসে। আমার তো আবার ফাটা কপাল, কেউ আসে না। লাইক একটি মাত্র পড়েছে।
কে কোথা থেকে দেখছো লাইক দাও আর আমায় বলো কে কোথা থেকে দেখছো। আমার রাজকপাল, রাজকপাল দেখো না এক্ষুনি কি রাজ হবে না ফাজ হবে। দুইটা দেখি, দুইটা কি দেখো বুঝলাম না। কে কে দেখছো, কোথা থেকে দেখছো, একটু লাইক দাও। কোথা থেকে দেখছো, কে দেখছো, কথা বলো। লাইক, একটি লাইক। কি গো কালী? হ্যাঁ বলো, ভালো আছি কালী। এই মিয়া এখনো ঘুমাওনি কেন? অরূপ মণ্ডল। ঘুম পাচ্ছে না গো, তাই ঘুমায়নি। তোমাদের সাথে গল্প, এই তো অরূপ মণ্ডল, তোমাদের সাথে গল্প করতে আসলাম, ঘুম পাচ্ছে না বলে।
কই অরূপ মণ্ডল কই? আমি দেখতে পাচ্ছি না ফটো।
ও আমি কালী, তুমি মহাদেব সাজবে তো সাজো।
কই, আমি তো কথা শুনতে পাচ্ছি।
অরূপ মণ্ডল বলছে ও আচ্ছা।
ও অরূপ মণ্ডল তুমি কই?
ঘুম পাইনি। লাইভ চলছে, আমি এখানে লাইভে কথা বলছি। পাশ থেকে মা কি বলে, তুমি কালী আমি মহাদেব সাজলি কি করবে? তুমি আমার পায়ের তলায় শুয়ে থাকবে, মা কালী যা বলে যা করে আমি তাই করব। জিভ বার করে হর হর মহাদেব করতে থাকবো, আর কি করব। কালী তো ধ্বংসের রূপ, তাহলে কিন্তু মহাদেব বুকের উপরে পা তোলে। হ্যাঁ কালী তো মহাদেবের বুকের উপর পা তোলে, আমিও মহাদেবের বুকের উপরে পা তুলে আর ওই তাথই তাথই করতে থাকবো। Message retracted Arup Mondal. Arup মণ্ডলের মেসেজ রিট্র্যাক্টেড হলো।
দেখতে পাচ্ছি না আমি।
তুমি দেখ, কাউরে দেখতে পাইবা না, তুমি দেখতে পাবে না। এখানে মেসেজ করছে, আমি সেটা পড়ছি। বুকে পাড়া দিয়ে, বুকে পাড়া দিয়ে তারপরে হাসো কেন? কুটুম বাড়িও হাসে, কুটুম বাড়িও হাসে, সবাই হাসে। আমি কি জোকার? আর যদি চিল্লাই, আবার মেসেজ কার হোল্ড হয়ে হেল্ড হয়ে বসে আছে। বুকে পাড়া দিলে তো চিল্লাবেই, চিল্লাও না, কত জোরে চিল্লাবে চিল্লাও।
চিল্লালে কি করবে? চিল্লালে কিছুই করবো না, নেমে পড়বো বুক থেকে। কুটুমবাড়ি ব্লগ, হ্যাঁ অবাক হয়ে গেছে কথা শুনে। কুটুমবাড়ি ব্লগ অবাক হয়ে গেছে। ওমা, তিনজন ছিল, তিনটে লাইক পড়লো, তারপরে সবাই চলে গেল রে বাবা, আমার হাত ব্যথা হয়ে গেল। স্ট্যান্ডও নেই, কিছু নেই, শুধু মোবাইলটাকে হাতে ধরে আছি। ও কালি, একা শুয়ে আছি। না, আমি একা নেই গো, আমার মা সঙ্গে আছে। আমি একা শুয়ে নি, আমার মা আছে আমার পাশে। এত বড় সম্মান দিলে কালী, কালী তো মহা, মা কালী তো সবাইকে বলে, বলা যায় না। অন্য কিছু বলো, মা কালীর সঙ্গে কেন আমাকে তুলনা করছো? আবার মেসেজ হেল্ড হয়ে বসে আছে। কেমন তর মেসেজ লিখছো যে হেল্ড করে দিচ্ছে? পা দিয়ে ধরবো, হাতটা রেস্ট পাবে। পা দিয়ে মোবাইল ধরা যায়? হ্যাঁ, পা দিয়ে কি মোবাইল ধরা যায় বাপু? কি সব বলো তোমরা না। অত ক্ষমতা আমার নেই আমি পা দিয়ে মোবাইল ধরে রাখবো। হ্যাঁ, পাতিলের কালি ভালো। ও হো হো, কুটুমবাড়ি বলছে তোমাকে পাতিলের কালি বলছে। ও আচ্ছা, বলো বলো বলো, পাতিলের কালি বলছো, বলো। আমি তো কালি তো, কি হয়েছে তাতে? কালো আছে বলেই তো ফর্সা আছে, বলো। স্পাইসি ফুড, হাই বৌদি, হ্যাঁ বলো স্পাইসি ফুড, কেমন আছো? তুমি নুপুর পড়ো? না গো, আমি নুপুর পড়ি না, আমার মা পড়তে দেয়, আমার ছেলে পড়তে দেয় না, নুপুর পড়ি না। কুটুমবাড়ি হাসছে। স্পাইসি ফুড, হ্যাঁ হাই বৌদি, হ্যাঁ বলো। স্পাইসি ফুড বলো, কি বলছে বলো। লাইক দাও, আমার চ্যানেলটার পাশে থাকো। আমার লাইভে আসার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ। কোথা থেকে দেখছো গো সবাই? কি বাংলাদেশ থেকে দেখছো? কুটুমবাড়ি বাংলাদেশ আমি জানি, বাংলার রাজা বাংলাদেশ সেটাও জানি। স্পাইসি ফুড কোত্থেকে দেখছো? আর অসুর কোত্থেকে দেখছো? নামখানা কি অসুর?
সবাই চলে গেল। হাই বৌদি, বলো বৌদি বলে চলে গেল। ঢাকা, ও ঢাকা থেকে দেখি সবাই বাংলাদেশ, সব বাংলাদেশ। কুটুমবাড়ি বড় বড় চোখ করে দেখছে। কুটুমবাড়িও বাংলাদেশ থেকে দেখছে, কিন্তু ও হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রাম তো, চট্টগ্রামই তো তোমার বাড়ি। অরূপ মণ্ডল, আমি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল। ও আচ্ছা, কোথায় ওয়েস্ট বেঙ্গলের কোথায় গো? ওয়েস্ট বেঙ্গলের কোথায়? যারা যারা নতুন এসছো আমার চ্যানেলটার পাশে থেকো। কুটুমবাড়ি আমার চ্যানেলের পাশে আছে, কুটুমবাড়িরও চ্যানেল আছে, কুটুমবাড়িটাই চ্যানেল। বাংলাদেশে ও থাকে, ওর চ্যানেলের নামই কুটুমবাড়ি। আমি কিন্তু বিদেশ থেকে দেখছি। হ্যাঁ, বাংলাদেশ থেকে বিদেশ, বিদেশ থেকে তো দেখছো। পূর্ব বর্ধমান, ও আচ্ছা, অরূপ মণ্ডল পূর্ব বর্ধমান। Thank you আমার লাইভে আসার জন্য। আমার লাইভে অরূপ নিশ্চয়ই প্রথম এসছো, কারণ আমি এর আগে দেখিনি অরূপকে। প্রথম অরূপ, অসুরও তাই প্রথম। কুটুমবাড়ি প্রতিদিন, মানে প্রতিদিন না, আমি যবে যবে ইয়ে করি ও তখনই আসে। কুটুমবাড়ি আমার পাশে সবসময় আছে। কুটুমবাড়ি, বাংলার রাজা, এরা আমার পাশে সবসময় আছে। দেখো কেমন দেখছে কুটুমবাড়ি, হাঁ হয়ে দেখছে। আজকে আমি চশমা পরি নাই, চশমা খুলে দিয়েছি। এই যে চা, এই এত রাত্রেবেলা কাউকে চা খাওয়াবো না, আমি নিজেও খাই না, কাউকে খাওয়াবো না চা। তুমি কি চা খাবে কুটুমবাড়ি? তুমি কি চা খাবা? তুমি তো সবে ইয়ে করেছো, ওই কি জানি বলে, ও তোমাদের তো আবার কিছুক্ষণ পরে ইয়ে আছে, 3টের সময়, 3টে না 4:30-এর সময় সেহারি না কি বলে। চুপ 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 চুপ, কোনো কথা নয়। আমার মা মাঝে মাঝে ফুট কাটে। কি করে যাব, আমার পাসপোর্ট নেই তো, বাংলাদেশে যাবো কি করে? বাংলাদেশে যাব কি করে, আমার তো পাসপোর্ট নাই।
আজকে কি খাইলা? ওই যে কি বলে এটাকে তোমাদের, রোজা ভাঙার পরে খাওয়াটাকে ইফতার, ইফতিহার না কি ইফতার, ইফতার, ইফতারে কি খেলে? অরূপ লিখেছে সবাই একটা গান রিকোয়েস্ট করো, একটা গান হোক। আমি তো গান পারি না। আরে আমার ডিভাইসটা মাঝে মাঝে এরম করছে কেন ভাই? অরূপ, আমি গান পারি না। কবিতা পারি, কবিতা। যে এ মা এরম হয়ে আছে কেন? আমাকে তো দেখতে পাচ্ছে না কেউ। SMS এর মাধ্যমে গান, সেটা আবার কি? এত কিছু বুঝি না আমি। তিমি মাছের ঝোল দিয়ে ইলিশ মাছের ভর্তা, এটা কি? তোমার মাথাতেও আসে তিমি মাছের ঝোল দিয়ে ইলিশ মাছের ভর্তা? সত্যি পিঙ্কি ঢুকেছে, পিঙ্কি ঢুকছে। Like done, thank you. তোমার তো এখন লাইভ করার কথা পিঙ্কি। কুটুম বাড়ি হাঁ হয়ে আছে। তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তিমি মাছের ঝোল, তিমি মাছটা তুমি ধরবে কোত্থেকে? ইলিশ মাছের ভর্তা, ইলিশ মাছের ভর্তা খেতে পারো, কিন্তু তিমি মাছের ঝোলটা তুমি কি কইলা? তুমি 12টায় করো? ও আচ্ছা, ও এখন থেকে 12টা। হুম। কালকে আমাকে ভোর 4টেয় উঠতে হবে, কালকে আমাদের প্রোগ্রাম আছে, র্যালি বেরোবে। কিছুতেই ঘুম আসছে না, শুয়ে পড়েছি। এদিক ওদিক করে আমি দেখি একটুখানি লাইভে যাই, অনেক দিন লাইভ করি না, দেখি সবার সঙ্গে একটুখানি কথা বলি, দেখি কে কে আসে। আমাদের এখানে কিন্তু ঘোড়ার মাংস বিক্রি হয়। এইটা সায়লা লিখছো না ভাইয়া লিখছো? সায়লা তো এমনি করে লিখবে না, এটা ভাইয়াই করছে। আমার সোনারা যে আসে। 12টার সময় তোমার সোনারা আসে। ও হ্যাঁ, অরূপ, কিসের র্যালি? বসন্ত উৎসব? হ্যাঁ হ্যাঁ, বসন্ত উৎসবের র্যালি বেরোবে কালকে সকালবেলায়। তাই জন্য ভোর 4টের সময় উঠে, কালকে আবার কাজের মেয়ে আসবে না, ভোর 4টের সময় উঠে ঘর ঝাড় পোছ মোছা করে তারপরে আমি সাজতে বসবো। আমার দুটো নাচ আছে, একটা হচ্ছে ওই ওটা কি বলে ওরে গৃহবাসী, ওটা করতে করতে সারা রাস্তা র্যালি যাবে। আর আর একটা হচ্ছে রাঙিয়ে দিয়ে যাও যাও। সুতরাং এই হাতে টাতে সমস্ত পরতে হবে, হাতে ফাতে আলতা। তো ভেবেছিলাম আজকে রাত্রেবেলায় পরে রাখবো, তারপর তো সকালবেলা উঠে আবার ঘর দোর মুছামুছি করতে হবে, সব উঠায় যাইব, ওই জন্য এখন পরলাম না। ভোর 4টের সময় উঠে কাজ বাজ কমপ্লিট করে সাজতে বসবো, সে ভিডিও পেয়ে যাবে। কুটুমবাড়ি তেরিকা আরু, তাহলে আমি ঠিক ধরেছি। হ্যাঁ তুমি ঠিক ধরেছো, বসন্ত উৎসবের র্যালি খুব ভালো হয় আমাদের এখানে। র্যালি 7টায় বেরোবে আর 1 ঘন্টা 8টা 8:30টায় ঢুকে যাবে। তারপরেই হচ্ছে আমাদের এখানেই সোসাইটি, আমাদের একটা সোসাইটি আছে, সেই সোসাইটি থেকে তারপরে খাওয়া দাওয়া হবে, ব্রেকফাস্ট। খাওয়া দাওয়ার পরে তারপরে এই খেলা হবে, হোলি খেলা হবে। হোলি খেলে চান করা হবে, চান করে তারপরে লাঞ্চের ব্যবস্থাও আছে, সব কালকে ওখানে, সব আয়োজন কালকে ওখানে। কিছুতে ঘুম আসছে না, কিছুতেই ঘুম আসছে না। আসলে রোজ 12টা 1টায় ঘুমিয়ে অভ্যস্ত, এপাশ ওপাশ করছে, না লাইভে যাই, তাই জন্য লাইভে ফট করে চলে আসলাম। তাও আমি এই ঘরটায় শুয়েছি, ভয় হচ্ছিল যে ওয়াইফাই পাবো কি না, দেখলাম যে চলছে মোটামুটি। কম করে খাই, আমি তো কম নিরামিষই খাই, কম করেই খাই, আমি বেশি খাই না। ওরে বাবারে, কালকে আমার কি ঝগড়া শুরু, কি জোগড়া, কি লিখেছে এটা? আইভি জোগড়া শুরু করে দিয়েছি, যোগা দিয়েছি, কি মজা হচ্ছিল। কি ঝগড়া না যোগা কি লিখেছে বলো তো? কুটুম বাড়ি কি সব পাঠাচ্ছে? ও লাইভে, আচ্ছা কালকে আমার লাইভে ঝগড়া শুরু করে দিয়েছে। কেন? তোমার সোনারা তোমাকে নিয়ে, তোমার সোনারা কে আগে তোমাকে ইয়ে পাঠাবে সেই জন্য ঝগড়া শুরু করে দিয়েছিল, কে আগে ইয়ে করবে।
কুটুমবাড়ি ব্লগ। হ্যাঁ, নিয়মিত লাইভ করলে হয়। দেখি আমি এই ভাবছি আজকে থেকে স্টার্ট করলাম, কালকে আমার এরকম মনে হয় যে এবার থেকে প্রতিদিন করবো, তারপরে না রাত্রিবেলা আর ভাল লাগে না করতে। দেখি কালকে যদি পারি তো করবো। কালকে সারাদিন খুব অতটা রাস্তা তো ওই নেচে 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 যেতে হবে আর কি, সারা রাস্তায় রোদের মধ্যে, বুঝতে পারছো কত কষ্ট। আমার লাইভে এসে সব ঝগড়া শুরু করে দিয়েছিল। আরে না, যারা লাইভে ছিল তাদের মধ্যে গরিব বড় লোক নিয়ে ও কি জ্বালা পড়ো, আরে ভাই কি জ্বালাতন, কোথায় যাবে, সবাই চলে গেল। কে জানি ওই অরুণ না কি যেন, অরূপ, অরূপ অরূপ এসছিল, চলে গেল বর্ধমান, বলছে পূর্ব বর্ধমান। অসুর এসছিল ঢাকা থেকে, সেও চলে গেল। ফুড অ্যান্ড স্পাইস হাই বৌদি বলে চলে গেল। না না, অরূপ তো আছে। আচ্ছা আজ তাহলে টাটা, কারণ ফোনের ব্যাটারি লো হয়ে গেছে 2%। আবার কালকে দেখা হবে, কেমন? Good night. Good night Arup, তোমাকে খুব চেনা চেনা লাগছে জানো আমার, তোমার কথাগুলো, তোমার কথাগুলো আমার খুব চেনা লাগছে। একজনের কথার সঙ্গে তোমার কথার মিল পাচ্ছি, ওই জন্য। আরে একটু হাত কাত হয়ে গেলেই। হ্যাঁ টাটা অরূপ, টাটা। আবার যদি কালকে আসি তো কালকে যদি সময় পাও তো এসো। ভালো লাগলো অনেকদিন পরে এসে কথাবার্তা বললাম। আমি আছি, আসি যাইনি, কিন্তু যাব একটু পরে। ও আচ্ছা তুমি আছো, যায়নি, আচ্ছা ঠিক আছে। আমিও চলে যাবো, আমি বেশি আর থাকবো না, আমি চলে যাবো। তাড়াতাড়ি পাসপোর্ট করে নাও। আর দাঁড়, আগে বিজয়ের বিয়ে ঠিক হোক তবে না পাসপোর্ট করে নাও। বিজয় খাপাচ্ছে কিনা দেখো আগে। বিজয় সিরিয়াসলি মানে বলে আর কি আমাদেরকে, আগে হোক, ইনভিটেশন আগে পাঠাক, তারপর। পাসপোর্ট করতে বেশি সময় লাগে না। চাকরি বাকরি পাইনি কিছু না, এর মধ্যে বিয়ে করে ফেলাইতেছে। চাকরি পেয়েছে কি তাহলে?
সবাই মিলে বাংলাদেশ যাব, যাব আগে ওর আগে তো ইনভাইট করুক তবে না। অরূপ লিখেছে, আমাকে কি কোনো সোশ্যাল মিডিয়ায় দেখেছো কোনো দিন? না না, তোমাকে দেখবো কি করে? আমি বলছি তোমার কথাগুলোর সঙ্গে খুব চেনা পরিচিত লাগছে, কথাগুলোর সঙ্গে আর একজনের কথার মিল পাচ্ছি, ওই জন্য কথাগুলো খুব চেনা চেনা লাগছে আমার, কথাগুলো ভালো লাগছে। মানে ভদ্র সভ্য সবাই তো আর এইভাবে কথা বলে না। এসে লাইভ করা মানে আমাদের মতন ইয়েরা লাইভ করা মানে আজে বাজে সব কথা বলে। শায়লাপুর বাড়ি যাব। শায়লা তো সারাদিন একটু আগেই বলছিল পাসপোর্ট করে ভালো চইলা আসে, এই লাইভে এসে বললো, এখন মনে হয় নেই, চলে গেছে। ও আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, 23 মিনিট হয়ে গেছে, আর আমি থাকবো না। এবারে আমাকে একটুখানি ঘুমের চেষ্টা করতে হবে, নাহলে কাল আমি ভোর 4টে উঠতে পারবো না, কখনোই না। তো আজকের মতন আসি, টাটা। ভালো লাগলো লাইভে আসলে না ভালো লাগে, সবার সঙ্গে দেখা হয় একটু, সবার সঙ্গে মানে যে কজন আসে আর কি, গল্প হয়, কথা হয়, ভালো লাগে। তো আসি, তোমাদের সঙ্গে যেটুকু কথা বললাম ওইটুকু অক্সিজেন নিয়েই আমি এখন ঘুমাই। সুইট ডিম দিই, তোমরাও সুইট ডিম দাও। টাটা সবাইকে, টাটা।